মূলত আমাদের এই সফরটি ছিল চাইনিজ সিপিসির দাওয়াতে, অর্থাৎ communist party of চায়নার দাওয়াতে। কিন্তু সেখানে সরকারি কর্মকর্তাদের সাথেও আমাদের বিভিন্ন মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সিপিসির ইতিহাস খুব দীর্ঘ এবং খুবই লড়াইয়ের ইতিহাস। তারা 2021 সালে তাদের 1921 সালে কার্যক্রম শুরু করেন। 13 জন সাহসী মানুষ যেদিন প্রথম কার্যক্রম শুরু করেন, জায়গাটা ছিল সাংহাই। কিন্তু তারা একটা গোপন বৈঠকে যখন বসেন, পিছনের দরজা দিয়ে, কিচেন দিয়ে একজন স্পাই সেখানে ঢুকে পড়েছিল, যার কারণে তারা মিটিংটা শেষ করতে পারেননি। এই মিটিং থেকে তারা দ্রুত স্থান ত্যাগ করে একটা নদীতে চলে যান। কাঠের একটা ভাসমান নৌকার উপরে বসে তারা তাদের মিটিং সম্পন্ন করেন। তারপরের ইতিহাস তাদের কেবলই ছিল লড়াইয়ের ইতিহাস। কিন্তু এখন সেই লড়াইয়ের পরে, বিশেষ করে গত 35 বৎসরে চায়না ওয়ান্ডারফুল উন্নতি সাধন করেছে সকল ক্ষেত্রে। তাদের এই উন্নয়নের দিকগুলো কিভাবে কেন হয়েছে আমরা বোঝার চেষ্টা করেছি। এই ক্ষেত্রে আমাদের জাতি এবং আমাদের দল পার্টিকুলারলি বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের জন্য কি করতে পারে সেগুলো আমরা বোঝার চেষ্টা করেছি এবং আমরা অনুপ্রাণিত হয়েছি বিভিন্ন পর্যায়ের মিটিংয়ে। সর্বশেষ মিটিংটি ছিল আজকে, যিনি Foreign Affairs of Chinese Communist Party look after করেন, একজন ভাইস মিনিস্টারের সাথে। তো এই মিটিংটাও ছিল অত্যন্ত সন্তোষজনক এবং চমৎকার। যে কয়টা জায়গায় আমরা মিটিংয়ে মিলিত হয়েছি, আমরা তাদের বন্ধুত্বপূর্ণ আন্তরিকতা উপলব্ধি করেছি। তারা এক ধাপ এগিয়ে বলেছেন যে এখন বাংলাদেশ শুধু আমাদের একটা ফ্রেন্ড কান্ট্রি নয়, এখন থেকে আমাদের নাইবর কান্ট্রি। ফ্রেন্ড দুনিয়ায় অনেক থাকে, কিন্তু নাইবর সবাই হয় না। তো তারা এই মর্যাদা এখন বাংলাদেশকে দিচ্ছেন। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের একটা অপরচুনিটি হয়েছিল যে চায়না বাংলাদেশকে 1975 সালের 26শে আগস্ট তারা স্বীকৃতি দিয়েছিল। এই বছরটা হচ্ছে 50 বছর পূর্তি তাদের সাথে আমাদের বন্ধুত্বের। সুতরাং আমরা একটা বন্ধুত্বের বার্তা নিয়েই তাদের কাছে গিয়েছিলাম। আমরা আশা করছি আমাদের এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হবে এবং বিশেষ করে party to party আমাদের ঘনিষ্ঠতা আরও বাড়বে।